ঢাকার বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে বর্ণাঢ্য জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়েছে Bangladesh association of banks B A B এর উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃ ব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। পুরোটা থাকছে রিপোর্টে।
জমকালো আয়োজনের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। ঢাকার বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে বর্ণাঢ্য এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান general S M Shaifuddin Ahmed S B P bar O S P N D U B S C P H D এবং সভাপতিত্ব করেন বিএবি চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে সেনাবাহিনীর প্রধান general S M Shaifuddin Ahmed বলেন,
ক্রীড়াঙ্গনের উন্নতির জন্য বাংলাদেশ সেনাবাহিনী সবসময় অবদান রেখেছে এবং আমরা যখনই সুযোগ পাই সে ব্যাপারে কখনো পিছপা হই না। আমি আশা করছি সবসময় এটা আপনারা ধরে রাখবেন, কারণ খেলাধুলার চেয়ে আর কোনো ভালো বিনোদন হতে পারে না। আশা প্রকাশ করছি অত্যন্ত উন্নত মানের একটা ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন হবে এবং সবাই খেলোয়াড়ি সুলভ মনোভাব বজায় রেখে ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব বজায় রাখবে। আমি সবাই সাফল্য কামনা করছি।
এ সময় আর উপস্থিত ছিলেন শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আয়োজক কমিটির সভাপতি এ কে এম নুরুল ফজল বুলবুল, সদস্য সচিব এস এম পারভেজ তমাল, বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারবৃন্দ, বিএবির সদস্য ব্যাংকসমূহের চেয়ারম্যান, পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ এবং অংশগ্রহণকারী দলের খেলোয়াড়বৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতির বক্তব্যে বিএবি চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার বলেন,
আজকের এই দিনের উচ্ছ্বাস উৎফুল্লতা অনেক অনেক বেশি। আমরা ভাবছিলাম যে এই গরমে খরতাপে আমাদের প্লেয়াররা বোধহয় আসবে না বা অনেক আসতে আসতে অনীহা প্রকাশ করবে, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মাননীয় প্রধানমন্ত্রীর নামের এই খেলা আমরা এখন আমাদের সামনেই দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, পুরো স্টেডিয়াম কানায় কানায় ভরপুর হয়ে গেছে। Ninety five percent university graduate, তারা বিশ্ববিদ্যালয়ে এমন একটা জীবন পার করে আসছেন। খেলাধুলা, আনন্দ, উচ্ছ্বাস, গান সবকিছু জীবনের একটা অংশ, অবিচ্ছেদ্য অংশ। তো কাজেই ব্যাংকাররা শুধু টাকা গুনবে এটা নয়, ব্যাংকাররা আনন্দ ফুর্তি করবে।
উদ্বোধনী অনুষ্ঠানে রঙিন সাজে সেজে ওঠা বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে একত্রিশটি ব্যাংক দলের মার্চ পাস শেষে উদ্বোধনী খেলা শুরু হয়। উদ্বোধনী খেলায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং ইস্টার্ন ব্যাংক অংশগ্রহণ করে।